আমার ভিডিওটা দুরন্ত কিষাণুকে নিয়ে শুরু হবে। কিষাণু তার ঠামির সঙ্গে যেভাবে জবরদস্তি, যেভাবে কোলাকুলি করে, বাপ রে বাপ! আজকে শিলাদেবী যদি শক্তপোক্ত না হতো, কিষাণুর সঙ্গে তিনি পেরে উঠতেন না। ঠাকুমা বিছনায় শুয়ে এসে তার সঙ্গে ধস্তাধস্তি করছে। এই যে নাতনি আর কিষাণুর যে খুনসুটিটা, নাতি আর ঠাম্মির যে খুনসুটিটা, দেখলে চোখ জুড়িয়ে যায়। সন্দীপের ব্লগের একটা বিশেষ মাহাত্ম্য হলো কিষাণু। কিষাণুকে না দেখালেও সন্দীপের ব্লগ চলেছে, দেখেছি, ভিউজও কম হয়নি। কিন্তু আমরা কিষাণুকে দেখে অভ্যস্ত, তাই কিষাণুকে দেখার জন্য ব্যস্ত হয়ে যাই। আজকে সন্দীপকে একটা কথা বলবো, সন্দীপ, ছাদের কার্নিশ যত চওড়া হোক বসবে না ওখানে, কারণ তোমাকে বসতে যদি কিষাণু দেখে কখনো, সে কিন্তু চেষ্টা করবে ওখানে উঠে বসার। কারণ কিষাণু কিন্তু তোমাকে অনুসরণ করে, বাবা কিভাবে খায়, বাবা কিভাবে হাঁটে, আর এটাই স্বাভাবিক। মেয়েরা মাকে অনুসরণ করে, ছেলেরা বাবাকে। তাই কোনোদিন ভুলেও আর ওই কার্নিশে ওঠার চেষ্টা করবে না। আর তোমাদের যে জায়গাটা আছে ছাদের, আমি ইপসিতার ভিডিওতে দেখলাম ও বলেছে যে প্লেগ্রাউন্ড তৈরি করার জন্য ওই জায়গাটা একটা টিনের ছাদ দিতে পারো। আরে কিছু না হোক একটা টিনের শেড করে দিয়ে রাখো, ওখানে খেলনা নিয়ে কিষাণু খেলতে পারবে। দারুণ প্রস্তাব। আমি যেদিন পিকনিকে গিয়েছিলাম সেদিন আমি বলেছিলাম সন্দীপকে এখানে একটা শেড করে দাও। তা পিকনিকের কথা উঠতে মনে পড়ে গেল, আচ্ছা যারা যারা পিকনিকে গিয়েছিলে এখন তাদের মধ্যে অনেকেই হয়তো সন্দীপের পক্ষে আর নেই। সন্দীপের পক্ষে তাদের খুব দেখতাম, সন্দীপের ভিডিওতে একটা নেগেটিভ কমেন্ট আসলে তারা ঝাঁপিয়ে পড়তো, তারা কিষাণুকে নাকি খুব ভালোবাসতো। তা এমন কি হলো যে কিষাণুর ভালোবাসা এখন শত্রুতায় পরিণত করে দিল। তা যাই হোক, শত্রু হোক মিত্র হোক, আমার সঙ্গে কারোরই গণ্ডগোল হয়নি। আমি গ্রুপে যতদিন ছিলাম ইনঅ্যাক্টিভই থাকতাম, অ্যাক্টিভ কম থাকতাম, ওরা নিজেরা নিজেরাই গল্প করতো। তারপরে একটা সময় আমি বেরিয়ে এসেছি, কারণ এই গ্রুপের কোনো মূল্য ছিল না। যারা এখন গ্রুপ থেকে বেরিয়ে গিয়েছে তারাই কিন্তু প্যারালাল কতগুলো গ্রুপ করে নিয়েছিল, তার হদিশ আমরা জানতাম না, পরে শুনলাম, অন্য ক্রিয়েটারের মুখ দিয়ে শুনলাম। যাই হোক, তাদের কাছে আমার একটা প্রশ্ন, পিকনিকে কত টাকা কে দিয়েছিল? আজকে শুনলাম পিকনিকে নাকি 1200 করে টাকা দিতে হয়েছিল পার হেড। তা আমি প্রথমে আমাকে যেদিন সীমা বলল, সীমা ভিডিওতেই বলেছিল যে পিকনিকে এত তারিখে পিকনিক হচ্ছে, আসলে সবাই আসো। আমি সীমাকে ফোন করেছিলাম, ও বলেছিল যে, আমি বললাম পিকনিক হবে যখন তখন তো চাঁদা তুলেই পিকনিক হয় সাধারণত। তা আমি বলেছিলাম কত টাকা করে দিতে হবে, তা সীমা বলেছিল 500 টাকা করে দিলে হবে, আর বাদ বাকিটা সন্দীপ করে নেবে বলেছে। ঠিক আছে, আমি আর দেবশ্রী গিয়েছিলাম। আমরা পিকনিকে যাওয়ার পরে টাকা দিতে গেছিলাম, টাকাটা সন্দীপের সীমার হাতে দিতে গেছিলাম প্রথমে। সীমা বলেছিল দিদি আমাকে দিও। তা সীমা টাকা দিলাম যখন, তখন সীমা বললো না গীতা দি, সন্দীপ বলেছে টাকা নেবে না। তা আমি বলছি এটা পিকনিক তাহলে কি করে হলো? বলছে দেখো আমরা প্রথমে পিকনিকই করবো ভেবেছিলাম, যেহেতু বাংলাদেশ থেকে যারা আসছে তারা প্রথম সন্দীপের বাড়ি আসছে, তাই সন্দীপ শিলা দুজনেই বলেছে যে ওরা অত দূর থেকে অত টাকা খরচ করে আমার বাড়ি আসছে, আমি তাদের কাছ থেকে টাকা নিয়ে কি করে পিকনিক করে তাদের খাওয়াই। পিকনিক তোমরা আর একদিন এসো, শীতের মধ্যে আর একদিন এসো, মাঠের মধ্যে গিয়ে আমরা পিকনিক করব, সেদিন সবার টাকা যা খরচা হবে সবাই মিলে ভাগ করে নেব। অনেকবার চেষ্টা করেছি সন্দীপকে দিতে, শিলাকে দিতে, সীমাকে দিতে, কেউ টাকা নেয়নি। টাকা তখন দেবশ্রী এবং আমি আমরা দুজনেই বলেছিলাম যে না এইভাবে হয় না, তোমরা পিকনিক বলেছ, টাকা তোমাদের নিতে হবে, কিন্তু না, টাকা নেয়নি। কারা বলেছে যে 1200 করে টাকা নিয়েছে, সেই টাকাটা তারা কার কাছে দিয়েছে প্রমাণটা একটু দিলে আমি অন্তত খুশি হব। আর আমাদের এখানে তো আছে একজন মিথ্যে কথা প্রচার করা, সব মিথ্যে ঢেরি সে পিটায়, সমস্ত কথা শেষ পর্যন্ত মিথ্যে প্রমাণিত হয়। আজকে পিকনিকে যে 1200 করে টাকা দিয়েছে, কে নিয়েছে আর কে দিয়েছে আমরা একটু দেখতে চাই, আমরা একটু দেখতে চাই। কিষাণুর জন্য গিফটগুলো যারা এনেছিল, যারা টাকা ওখান থেকে টাকা নিয়ে এসেছিল, গণ্ডগোলটা তাদের মধ্যেই হয়েছে। সেখানে আমার আর নতুন করে বক্তব্য করার কিছু নেই। কিন্তু এতদিন পরে যখন আবার উঠলো যে সন্দীপ পিকনিকের নামে 1200 করে টাকা নিয়েছে, সেজন্য আমি যখন উপস্থিত ছিলাম ওই পিকনিকে, তাহলে মিথ্যাটা কেন মানব? এক নম্বরের মিথ্যেবাদী। আর এই মিথ্যে গোলা কথাগুলো কোথা দিয়ে জোগাড় করে মনের থেকে উৎপন্ন করে, মনের থেকে উৎপন্ন করে। আজকে যাই হোক, পিকনিকের কথা এখানেই আমি বললাম যে এই অবস্থাটা, পুরো কথাটা মিথ্যে কথা। তারপরে সন্দীপদের নাজনে গাছ ভেঙে পড়েছে, ডাটা সব মানে ঝুড়ে বাড়িতে এনেছে। সন্দীপরা নাকি এই ডাটা কাউকে দিয়ে খেত না, কারণ প্রথম দিন সন্দীপ বলেছিল যে এত ডাটা হয় আমরা লোককে দিয়ে খাই, কিন্তু এবার কী বা খাবো আর কী বা দেবো, হয়নি বেশি। তারপরেও দেখলাম যে ডাটা পেরেছে তার মা এরকম গাঠি করে করে মানে আটি করে করে কয়েকটা বাড়িতে দিতে গেল। স্পষ্ট তোমরা দেখে নাও, ওই যেদিন ঝড় হয়েছে তার আগের দিন ব্লগে সন্দীপের মা ডাটাগুলো দিতে যাচ্ছে। তা ও বলে দিল যে ওরা ঝড়ে হয়েছে বলে লোককে দেবে, নইলে ওরা কিন্তু বাড়িতে যা হয় দিয়ে খায়, পাড়ার লোককে সবাইকে দিয়ে খায়। আর অত ডাটা খাওয়া যায় না, 2 থেকে 3 দিন কত ডাটা চিবানো যায়। গাছে থাকলে এক একদিন পেরে এনে খেলাম ভালো লাগে, কিন্তু এক গাদা যদি বাড়িতে পড়ে থাকে তখন তো দিতেই হবে। প্রথম দিনেও দিয়েছিল। কি করে ভিডিওগুলো দেখে আমি জানি না, সব ভুলভাল বলে, সব ভুলভাল বলে। তারপরে আমাদের কিষাণু মোগলাই নিয়ে যে মজা করছিল, আমার তো খুব ভালো লেগেছে। মোগলাই দাদাকে দেবে না, দাদা লাইট অফ করে দাও, হ্যাঁ না তেনা নানান রকম কথা। সন্দীপ ঘর মুছছিল, সন্দীপের বাবা কথার উত্তর দেয়নি।
সন্দীপের বাবা কিছু কথা বলছিল, সন্দীপ ঘর মুছিয়ে যাচ্ছে। তাহলে কি কাজ থামিয়ে সে কথা শুনবে? একদিকে কাজ করছে, তার বাবার কথা সে শুনছে, উত্তর দেওয়ার মতো হলেই দিত, ওই জন্যই দেয়নি। কে কার কথায় উত্তর দেবে কি না দেবে সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার, তাদের ফ্যামিলিগত ব্যাপার। তার মানে এই নয় যে গার্জিয়ানরা কিছু বললে কট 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 করে তার মুখে সবসময় উত্তর দিতে হবে। আরে নিজের মতো সবাইকে বলে, ওখানে তো ধান দিলে খই হয়ে বেরোবে, ওখানকার মুখে তো ধান দিলে খই হয়ে বেরোবে। আচ্ছা, এই যে সবাই ওকে কালনাগিন কালনাগিন বলছো, একদম বলো না, একদম বলো না। সারা গাছের পেতনি কালনাগিনী কোথায়? কালনাগিন তাও একটা সৌন্দর্য থাকে, বেশ গা চকচক করে, তার একটা ফনা থাকে বড়। এ তো ধোড়াও না, জল ধোড়াও না, হেলে সাপ যেগুলো ল্যাজ ধরে লোকে খেলা করে টান মেরে ফেলে দেয়, ও হচ্ছে সেরকম। বলতাম না কথাগুলো, সন্দীপের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছে সেখানে তো বলতেই হবে না। সন্দীপ তার উকিল চেঞ্জ করেছে। বসিরহাটের আর রানাঘাটে দুটো কোর্টে দুটো উকিল আলাদা ছিল, দুটো কেস লড়তে হতো তাকে। সে লোয়ার কোর্ট থেকে তার পছন্দ হয়নি, সে হাইকোর্টে মামলা নিয়ে গেছে, একদম সঠিক সিদ্ধান্ত। আর সেখানে একটা উকিলের হাতে দুটো কেস দিয়েছে। আচ্ছা, আমি বুঝলাম না, সন্দীপের কেস সন্দীপ কার হাতে রাখবে কি না রাখবে সেটা কি ওইখান থেকে পারমিশন নিতে হবে? কেন রে, নিজেকে এত দাম দিস কেন? নিজেকে এত দাম দিস কেন? সন্দীপ উকিল চেঞ্জ করবে না, সন্দীপ উকিল চেঞ্জ করবে না, সম্পূর্ণ সন্দীপের ব্যাপার। সন্দীপ কাকে বিশ্বাস করবে কি না বিশ্বাস করবে, সে যে অবিশ্বাস করেছে তা তো না। তার দুটো জায়গায় কেস চালাতে অসুবিধা হচ্ছিল, আর সে লোয়ার কোর্টে কেস রাখবে না, সে হাইকোর্টে যাবে, নিশ্চয়ই আরও ভালো রেজাল্টের জন্য যাবে। আর সন্দীপ চারিদিক দিয়ে কেচে জর্জরিত, ভালোই তো। সন্দীপ যদি চারিদিক দিয়ে কেচে জর্জরিত হয়, টিন জিতে যাবে, টিন জিতে যাবে, কোনো অসুবিধা নেই। মামলার রায় বেরোনো না পর্যন্ত উল্লাস করে তো লাভ নেই না। সন্দীপের সিদ্ধান্ত নিয়ে অপর পক্ষের বলার কোনো অধিকার নেই যে সন্দীপ কি করবে। সন্দীপ নাকি চারিদিক দিয়ে ডুবে গেছে, বাবা রে বাবা, সন্দীপ ডুবে গেছে, সন্দীপকে তোলার লোক আছে। সন্দীপকে নিয়ে এত চিন্তা করলে হবে না, বাচ্চার মাকে নিয়ে চিন্তা করলেই মনে হয় ভালো হয়। ওর কমেন্ট বক্সে গিয়ে দেখলাম বেশিরভাগ ভিউয়ার্সরা লিখেছে ছেলে কই, ছেলে কই। আরে দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, ছেলে আসছে, অন the way. আরে এখানে নাকি, কোথায় বসিরহাট আর কোথায় বাদকুল্লা, অনেক টাইম লাগবে। আপাতত রিজার্ভেশনের টিকিট কাটা হয়েছে, ডেট আসবে, তারিখ আসবে, ট্রেনে উঠবে সেখান থেকে, তারপরে তো আসবে। বাবা কি চিন্তা। আরে ছেলে এসে গেল, মা ছেলে মিলে গেল। যদি কোর্ট থেকে রায় বেরোয় মা ছেলে মিলবে, মিলবে, তাতে কি অসুবিধা আছে? যে ছেলেটার, বাচ্চা ছেলেটার 2.5 বছরে তার মা চলে যায়, তার মতো দুর্ভাগ্য আর কারোর হয় না। অ্যাকচুয়ালি কিষাণু দুর্ভাগ্য যে এই বয়সে সে মায়ের স্নেহ থেকে বঞ্চিত। সুযোগ তো ভগবান দিয়েছিল, চারিদিক দিয়ে একদম সুজলা সুফলা করে একটা সংসার গড়ে দিয়েছিল, কিন্তু সুখে থাকতে ভূতে কিলোয়, সুখে থাকতে ভূতে কিলোয়।
যে সমুদ্রে স্নান করছিল সে হঠাৎ ওই নোংরা জলের গাড্ডায় গিয়ে পড়বে, এটা তো কেউ আশা করেনি না। হয়তো ভগবানও অবাক হয়ে গেছে যে আমি তোর জন্য এত সুন্দর একটা সংসার তৈরি করলাম, সেই সংসারটা তো সহ্য হলো না, তুই গিয়ে কোথায় পড়লি? ওই ফোকলার একটা ধান্দাবাজ, একটা দুশ্চরিত্র লম্পটের হাতে গিয়ে তুই পড়লি। তার মাঝে নাটক দেখানোর, ফোকলার সঙ্গে আমি আর নেই, তাই নাকি মামুনি? ফোকলার সঙ্গে তুমি নেই, তা তোমার 9 মাস সংসার করা হয়ে গেল। যাকে ভালো কথা, ওর যদি সুমতি হয়, ওর যদি সুমতি হয় ফোকলাকে ছেড়ে নিজের মতো করে বাঁচা, অবশ্যই সেটা করবে, অবশ্যই সেটা করবে। এরপরে দেখলাম রান্না বান্না কী হয়েছে, আমি আর অত কিছু বলতে গেলাম না। দাদা যাচ্ছে পুজো করতে, দাদাকে বলছে চার্জার লাইটটা নিয়ে যা, পাওয়ার ব্যাংকটা নিয়ে যা, গিয়ে চার্জ দিয়ে নিয়ে আয়, যতক্ষণ পুজো দিবি ততক্ষণ চার্জ হয়ে যাবে। বাহ, কি ফাও খাওয়ার বুদ্ধি, কি ফাও খাওয়ার বুদ্ধি। তবু একটা ইনভার্টার নেবে না, একটা ইনভার্টার নেবে না। ঈশিতার কাছে শুনেছিলাম ইনভার্টার, যাই হোক নেবে না। ছেলে আসছে, 24 ঘন্টা কারেন্ট ছিল না। যে ছেলে সবসময় এসির মধ্যে থাকে, কারেন্ট চলে গেলে ইনভার্টার আছে, অন্তত ফ্যান চলে। এই যে আমার ফ্যানটা ইনভার্টারে, আমি গত বছর ষষ্ঠীতে ইনভার্টারটা নিয়েছি। আমার নাতনি আমার বাড়িতে এলে লাইট হবে হয়ে গেলে চিৎকার করে উঠতো অন্ধকার দেখলে। ওদের বাড়িতে তো ইনভার্টার দুটো, মানে ওদের দত্তপুলিয়ার বাড়ি, ওদের যে কুটিবাড়ির বাড়িতে দুখানা ইনভার্টার, কারণ বাড়িটা বড় তো। তা যাই হোক, ওর জন্য, আমার নাতনির জন্য ইনভার্টার নিতে হয়েছে। তা নাতনি এসে তো বছরে কতটুকু থাকে, ভোগ করি তো আমরা, কী আর করবো আমি, যে কদিন আসে সেটাই, বিশেষ করে ষষ্ঠী পুজোর সময় লোডশেডিংটা বেশি হয়। তা কিষাণু যদি তার মায়ের কাছে যাবে, মা কেন একটা ইনভার্টার নেবে না? 2 লাখ টাকার ফোন কিনতে পারলে ছেলের জন্য ইনভার্টার, এসি সবই নিতে হবে। ছেলে যেমন আছে তেমনভাবে ছেলেকে রাখতে হবে। ছেলের তো ওইভাবে ফকিরের মতো থাকার কথা না। প্রথম থেকে যদি সে ফকিরের মতো থাকতো, তার মা তাকে ফকিরের মতো রাখলে সে থাকতে পারতো। কেন থাকবে সে? তার সব কিছু থাকতে, তার রাজপ্রাসাদ থাকতে, তার এসি থাকতে, তার ইনভার্টার থাকতে সে কেন যাবে ওখানে কষ্ট করতে? তার মায়েরই ঘুম হয় না। বন্ধুরা, 24 ঘন্টা আমাকে ছেড়ে থাকলো, কে থাকলো? ফোকলা? <laughs> না না, কারেন্ট 24 কেন? এখন ঝড় আসছে দেখো গ্রামের দিকে, 48 ঘন্টাও কারেন্ট না এসে থাকতে হতে পারে। কারণ দেখেছি আমাদের এই লাইনে কোনো ভরসা নেই, ওপর দিয়ে লাইন গিয়েছে, সব ঝড় হলে বড় বড় গাছ রাস্তার পাশে ধুমধাম করে কারেন্টের উপরে, তারের উপরে পড়ে। দুদিন তিন দিন করে কারেন্ট থাকে না, ইনভার্টারও কাজ করে না, 24 ঘন্টা পরে ইনভার্টারও শেষ হয়ে যায়। তখন জেনারেটর চালিয়ে আমরা কয়েকটা বাড়ি ইনভার্টারে চার্জ দিয়ে নিই, মোটরে জল তুলে নিই। এইগুলো ইনভার্টারটা থাকলে হয় কি, মোবাইলগুলো চার্জ দেওয়া হয়, ইমার্জেন্সি লাইট, একটা ফ্যান চালানো যায়। অবশ্য আজকে কারেন্ট আসবে কি না জানি না, আমার ভিডিওটা পোস্ট করতে হবে, এই যে ইনভার্টারে চলছে, ওয়াইফাই এখনও আছে। আমার বাড়িতে ইনভার্টার থাকলেও ওয়াইফাইটা থাকে।
হ্যাঁ, সবার বাড়িতে মনে হয় তাই থাকে, আমি জানি না ঠিক। যাই হোক, একটু ঘুম ভেবেছিলাম ঘুমাবো, ঘুমাতে পারিনি। তারপরে কথা হচ্ছে সন্দীপের জন্য নাকি কষ্ট হচ্ছে। কষ্ট করতে হবে না, সন্দীপের কষ্ট বোঝার জন্য সন্দীপের লোক আছে। আচ্ছা, সীমা সব কাজে সন্দীপের সঙ্গে থাকে, সীমাকে ছাড়া সন্দীপ এক পাও চলতে পারে না। নোংরা নোংরা কথা বলা হয়েছে সন্দীপকে নিয়ে, সীমাকে নিয়ে। যেখানে যাবে সীমা যাবে, হ্যান যাবে ত্যান যাবে, সীমা নাকি ওই বাড়িতে একদম খুঁটে গেড়ে বসেছে। তাহলে আমাদের বাচ্চার মা কেন সোনাইয়ের সঙ্গে এতবার বাইরে যাচ্ছে? না, আমরা কিন্তু খারাপ বলবো না, আমরা খারাপ বলবো না, কিন্তু যারা সীমাকে আর সন্দীপকে নিয়ে নোংরা কথা বলে তাদের চোখে এগুলো পড়ছে না? কাকার সঙ্গে এত যে বাজারে যাচ্ছে রাতে, দিনের বেলা থেকে রাতের বেলা বাজারে বেশি যায়। কাকার চ্যানেলে বাচ্চাদের নিয়ে খেলার ভিডিও হবে, সেখানে যত উপহার, গামলা গেল গামলা কিনতে, কিনে আনলো বড় একটা গামলা। প্রাইসগুলো দেখেছো? Low standard price, low standard price বলতে ফুলের সাজি। ওই বাচ্চা বাচ্চা ছেলেরা ফুলের সাজি দিয়ে কী করবে, কী করবে? বরঞ্চ তাদের আরেকটু, যেমন আমরা ওই ইয়ে খেলি, ডিসকাস থ্রোয়িং মতো যে প্লেট থাকে, সেই প্লেটগুলো খেলি, লুডো দেওয়া যেত সেখানে, এরকম অনেক কিছু স্কিপিং করার জন্য দেয়া যেতে পারতো, এরকম দেয়া যেতে পারতো। তা না, গাবলা, ঘটি, বাটি, বালতি এইসব উপহার দিয়েছে। কাকার চ্যানেলে খেলা হবে, বাচ্চাদের খেলনার উপহার সব ও কিনতে যাবে, ওর যা কিছু কেনা হবে সব কাকার সঙ্গে কি কেনা হবে। তাহলে সন্দীপ যদি সীমার সঙ্গে সব সময় সব কিছু ডিসকাস করে, তাকে নিয়ে সব জায়গায় যায়, সব কাজ তাকে দিয়ে করে, তাহলে আমাদের বাচ্চার মাও তো কাকায়ের সঙ্গে সব কিছু করছে, মানে ঘোরাফেরা করছে, তাছাড়া অন্য কিছু নয়। এবার বলি, সন্দীপ নাকি হেরে বসে আছে। বাবা, কোর্টের রায় বেরোলো না, কেস স্টার্টই অর্ধেক হলো না, কিছু কেসে স্টার্ট হয়েছে, আর সন্দীপ চারিদিক দিয়ে কেসে জর্জরিত। হ্যাঁ, 100 বার সে তো অনেক কেস দিয়েছে, দেবে। সন্দীপ প্রমাণ করতে পারলে বেকসুর খালাস হবে, না করতে পারলে তার জেল হবে। ওদিকে বাচ্চার মাও তো কেস খেয়েছে, তাকেও তো প্রমাণ করতে হবে, তাকেও তো প্রমাণ করতে হবে। না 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 না, সন্দীপ বোকার হদ্দ, তার কোনো বুদ্ধি নেই, অশিক্ষিত, অশিক্ষিত, চারিদিক দিয়ে ঘেরা খেয়েছে। বাবা, শিক্ষিত মানুষের কত ভাষার বুলি। আজ অবধি আমরা সন্দীপের মুখ থেকে একটা নোংরা কথা শুনতে পাইনি। সে নাকি 8 পাস। তা 8 পাস হয়ে যে মুখের ভাষা শুদ্ধ করে তেমন, আর যারা MA pass হয়ে BA pass হয়ে যেসব মুখের ভাষা আনে, তার থেকে বাবা 8 পাস ভালো। অন্তত মানুষ হয়েছে তো। শুধু লেখাপড়া করলে মানুষ হয় না, মানুষ হতে গেলে তার মনুষ্যত্ব থাকা লাগে, তার মুখের ভাষা মার্জিত হওয়া লাগে। না, একদম রাফ অ্যান্ড টাফ ভাষা নিয়ে চলে এসেছে আমাদের ডিগ্রিধারী অশিক্ষিত সন্দীপ। অশিক্ষিত সন্দীপ, সন্দীপের চিন্তা কারোর করা লাগবে না, সন্দীপের চিন্তা কারো করা লাগবে না। দেশে উকিল নাই, একটাই উকিল আসে কোথায় কোথায় যেন বাঁশঝাড়ে, না কোথায়, বাসগ্রামে একটাই উকিল আছে। ওই উকিল দেশের সমস্ত আইন কানুন সব কিছু জানে। আর একজন উকালতি না পড়ে, ওকালতি না পড়ে সে উকিলের ওপরে বলেছিল না, হ্যাঁ কোর্টে কেস লড়তে হলে আমি আমার ডিফেন্সে আমি লড়বো। কই কোথায় গেল উকিল? লাগছে কেন? সন্দীপ যে উকিল ধরে তাদের কোনো মুরদ নেই, সব মুরদ আছে বাচ্চার মায়ের আর বাচ্চার মাসির। একখানা উকিল হাতের মুঠোয় নিয়ে সারা দুনিয়ায় ছড়ি ঘুরাতে চাইছে। আরে বাবা, বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে। আমিও দেখতে চাই কে কার বাড়ি ধসিয়ে দেয়। ভগবান সব জায়গায় আছে, সবার জন্য আছে। ভগবান কোনোদিন একটা শিষ্যকে ভালো রাখে না, তার এই দৃষ্টি না সমস্ত জায়গায় সমান, সমস্ত জায়গায় সমান। একটা মানুষ কত পরিশ্রম করে একটা বাড়ি করেছে, কত বড় মানে জানোয়ার শয়তান না হলে কারোর বাড়ি ধসিয়ে দেওয়ার কথা বলতে পারে? বাড়ি ধসিয়ে দেওয়ার কথা বলতে পারে? কত বড় হিংসুটে, কত বড় হিংস্র। একটা বাড়ি করতে কত কি লাগে তুই জানিস? শুধু টাকা হলে বাড়ি লাগে না, বাড়ি হয় না, পরিশ্রম লাগে। মিস্ত্রিরা কাজ করে, তাদের খাবার দেওয়া, তাদের দেখাশোনা। বাড়ি করতে যে কি কষ্ট হয় যে করে, ওই শ্বশুর মশাইয়ের কাছে একটু খোঁজ নিস, শ্বশুর মশাইয়ের কাছে খোঁজ নিস যে বাড়ি করতে কি কষ্ট। অবশ্য তোর বড় জানে, তোর বিয়ের আগেই তো একতলাটা হয়েছিল, বিয়ের পরে মনে হয়, আগেই মনে হয় দোতলা হয়ে গেছিলো। একটু খোঁজ নিস কি কষ্ট লাগে। এখনও তো, আরে ভগবান, আমি একটা জিনিস দেখলাম ওর ব্লগ চ্যানেলে, বাবার বাড়িতে নতুন বাথরুম হচ্ছে, কি সব পাকা টাকা কলের পাড় উঠোন টুঠোন হয়েছে, ও জানে না কিছু, নিজেই বলছে আমি কিন্তু কিছুই জানি না, বহুদিন আসি না, বহুদিন আসি না। তাহলে বাপের আবার পরে পরক্ষণে বললো না না আমি ভিডিওতে মানে ফোনে শুনেছি। ফক করে তো মুখ দিয়ে আসল কথাটা বেরিয়ে গেল। বাপের বাড়ি কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু শোনার তোর সময় নেই। সময় থাকবে কি করে? তিনটে চারটে ভিডিও করলে তাদের সঙ্গে সম্পর্ক রাখার টাইম আছে? যাক, তবু বাপের বাড়ি গেলি, খাওয়া দাওয়া করে আসলি, খাওয়া দাওয়া করে আসলি ভালো কথা। তার জামাই যেতে পারেনি, মেয়ে গেছে, জামাইয়ের জন্য কিছু পাঠালো না, পাঠালো না। কেমন শাশুড়ি আর কেমন জামাই। আমরা তো জানি যে আমার জামাই কোনো ক্রমে যদি আসতে না পারে একদম প্যাকিং করে পাঠিয়ে দিই। শুধু জামাই নাকি, জামাই এলেও জামাইয়ের দাদা বৌদি, জামাইয়ের মা বাবা সবার জন্য প্যাকিং যায়, পার্সেল যায়। ভালো মন্দ রান্না করলে ওরা এলে ওই বাড়িতেও পার্সেল যায়। কারণ আমার জামাই আমার মেয়ে ওই ওর ভাসুরের বাচ্চাটাকে রেখে ওরা কিছু খায় না, তার জন্য পার্সেল যায়। একটু বেশি করে দিই, একটু বেশি করে দিই, লোক আরও আছে। যাই হোক, সেটা অবশ্য তাদের ইচ্ছা, জামাইয়ের জন্য পাঠায়নি। আচ্ছা আমি বুঝলাম না, এই গরমের দিন ইলিশ মাছ খাসির মাংস খেলো, আবার বাড়িতে এসে চাউমিন খেলো।
বাবা, এ কি জিনিস রে বাবা, বলে না সঙ্গীতা ম্যাডাম টের পেয়েছে এ কি জিনিস, সত্যিই জিনিস। ইলিশ মাছ, খাসির মাংস দুটোই কিন্তু মানে হাই প্রোটিন, হজম করা কষ্ট। তবে একটা কথা স্বীকার করতে হবে, একটা কথা, দিল্লিতে কিন্তু পেটের ট্রিটমেন্টটা দারুণ হয়েছে, যে এইসব খেয়ে হজমটা ভালো হয়েছে। এখন আর ওই বাথরুমে গিয়ে বসে থাকতে হয় না, স্লাইন নিয়ে ভিডিও করতে হয় না। ওই ট্রিটমেন্ট কিন্তু দারুণ হয়েছে। যারা বলেছিলে যে ও পেটের ট্রিটমেন্ট করতে গেছে, অবশ্যই এটা আমি বিশ্বাস করি, নইলে দেখেছি তো আগে কিছু খেতে পারতো না। তা এত খাস যায় কোথায়, যায় কোথায়? লোকরে হাতি কোষ, লোকরে হাতি কোষ, সাদা হাতি, তবু তো সাদা হাতি না, তবু সাদা চোখ কুতকুতা না। আমার মেয়ের চোখ দুটো বেশ বড় বড়, আমার চোখ ছোট, ওদের বাবার চোখ ছিল টানা টানা বড় বড়, দুই মেয়েরই, বিশেষ করে ছোট মেয়ের নাক চোখ ওর বাবার মতো হয়েছে। যাই হোক, দেখলাম ওই বাড়িতেও হাতি টাতি আছে, ছোটোখাটো না হলেও, সাদা না হোক কালা হাতি দেখলাম, একটা সামলা হাতি দেখলাম, একটা কালা হাতি, এটা বলতাম না, আমার মেয়েকে যখন বলবে তখন আমি তো বলবোই না। যাই হোক, ভিডিও টু ভিডিও করছি, যেটা দেখেছি সেটা বলছি। বাচ্চাটাকে খুব সুন্দর, সত্যি আশীর্বাদ করি ও যেন অন্তত ওর বড় মাসির মতো না হয়, ওর বড় মাসির মতো না হয়, আর দুই মাসি আছে তাদের মতো যেন হয়। আর অবশ্যই মেয়ের ঠাকুমা, বাবা এরা অবশ্যই ভালো, তাদের মতো যেন হয়, এবং সে মানুষের মতো মানুষ হয়, অন্তত এর চোপা যেন তার ছায়াও না মারায়। আশীর্বাদ করি সে যেন ভালো থাকে। বাচ্চাটা খুব সুন্দর মিষ্টি হয়েছে এবং দেখতেও ভালো হয়েছে, চোখগুলো বেশ সুন্দর লাগছিল, ওই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে। যাই হোক, আর কি করা যাবে। তা সন্দীপ, তুমি তো গেছো, তুমি গেছো, তোমার দিন শেষ, তোমার সব শেষ হয়ে যাবে, তুমি পথের ভিখারি হবা, পথের ভিখারি হবা। তবু কিন্তু কিউআর কোড দিও না, তবু কিউআর কোড দিয়ে টাকা তুলবা না, রাস্তায় দাঁড়িয়ে কাজ করে খাবা, ভ্যান টানবা, মাঠে লাঙল চাষবা, তবু কিউআর কোড দিয়ে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করবা না। বোঝাতে পারলাম কি? আর আশা করি শকুনের অভিশাপে মানে গরু মরে না। তা যেটা বলছিলাম, বাড়ি বাড়ি মানুষের বাড়ি ধসিয়ে দেবে, বাহ বিরাট ক্ষমতা তো। আচ্ছা আমি বুঝি না, এতগুলো কেস নিয়ে যে সদর্পে অবলীলায় নোংরামি করে যাচ্ছে, নোংরামি মানে মুখের নোংরামি, তাহলে ওই ছোট খাটু একটুখানি 50 টাকায় আরটিআই করে কি হবে? দেখা যাক, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই কার বাড়ি কিভাবে ধসে। বাড়ি ধসাতে গেলে না বুলডোজার আনা দরকার, সেই বুলডোজারেরও অনেক ভাড়া। আমিও দেখতে চাই কোন বুলডোজার আছে যেটা দিয়ে রিয়াঙ্কার বাড়ি, ওই স্বপ্নের বাড়ি, তাদের পরিশ্রমে রক্ত জল করা বাড়ি কেউ ধসে। উপরে ঈশ্বর যদি থাকে এর বিচার করবে।
যে বাড়িতে থাকিস তার একটা গাছের ডাল কাটার ক্ষমতা তো নেই। বুঝিস তাহলে? বুঝিস? কথা বলবি মানুষকে একটু ভেবেচিন্তে বলিস। একটা বাড়ি করতে যে কী কষ্ট, সে যারা করে তারা জানে। সেই বাড়ি তুই ধসিয়ে দিবি, তোর কত ক্ষমতা। আমিও দেখতে চাই রিয়াঙ্কার বাড়ির একটা ইট কোথা দিয়ে তুই খুলে নামাস। আমিও চ্যালেঞ্জ করলাম তোকে, আমিও চ্যালেঞ্জ করলাম। রিয়াঙ্কার পাশেও ভগবান আছে, আমার পাশেও অবশ্য ভগবান আছে। ভগবান শুধু শয়তানদের পাশে থাকে না, ভালো মানুষের পাশেও থাকে। শয়তানদের পাশেও যদি থাকে 1 ঘন্টা, 12 ঘন্টা থাকে ভালো মানুষের পাশে। আর 25 সালে মন্দিরার ক্ষতি করবি, করে নে, পারলে করে নে, কি ক্ষতি? তুই দুনিয়ার ক্ষতি করবি, দুনিয়ার ক্ষতি করবি। তুই সবার বিরুদ্ধে লাগবি, আর তারা তোর পেছনে লাগলে তাদের সবার ক্ষতি করবি। তোর এত ক্ষমতা, এত পাওয়ারফুল। আরে মনে রাখিস, হিটলারও একদিন এর পতন হয়েছিল, হিটলারেরও একদিন পতন হয়েছিল। উত্থান যেমন থাকে পতনও থাকে, তেমনি নিজের দিকেও কিন্তু আঙুলটা রাখিস, নিজের দিকেও আঙুলটা রাখিস। অনেক চেষ্টা করেছিলি তাই না? অনেক চেষ্টা করেছিলি সেট আপ করার, পারিসনি, পারবি না। কারণ তোকে একবার যে চিনেছে, দ্বিতীয়বার আর একবার সুযোগ দেওয়া হয়েছিল, আর না, নেড়ে আর বেলতলায় যাবে না, নেড়ে আর বেলতলায় যাবে না। মন্দিরা সোমনাথ রিলস করছে, তারা সুন্দর সুন্দর ব্লগ বানাচ্ছে, সহ্য হচ্ছে না, এটা কারোর সহ্য হচ্ছে না, ভালগার ছড়াচ্ছে। যাই হোক, আরও ওরকম করে, তবে 3টে দিন ওদের নষ্ট হলো। 10 তারিখ পর্যন্ত ওরা থাকতে পারতো, কিন্তু হঠাৎ করে ওই যে বাড়িতে গেছিলো ওই বৌমার বাবা অসুস্থ হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, সেই জন্য ওকে ফিরে আসতে হলো। ওরা নভেম্বরে আবার যাবে। আর সোমনাথের সুগার কমে গেছে, অনেকটা ভালো খবর, অনেকটা ভালো খবর। ওষুধ সঙ্গে প্রাকৃতিক পরিবেশ, মনের পরিবর্তন, দুশ্চিন্তা মন থেকে সরে গেলে অবশ্যই সুগার কমে যাবে। সোমনাথ চিন্তা করো না, মন্দিরা অবশ্যই শক্ত হাতে তোমার শুশ্রূষা করবে, কি খেলে ভালো হবে কি না খেলে ভালো হবে অবশ্যই সেটা দেখবে। আর ভুল করলে আছেই তো আমরা ভিউয়ার্সরা ধরিয়ে দেওয়ার জন্য, আমিও তো একজন মন্দিরার ভিউয়ার্স না। তা কালকের ব্লগটা খুব তাড়াতাড়ি করে ওরা শেষ করেছে, আগামীকাল দেখি মানুষটা কেমন আছে, তার খবরটা আমরা পাবো। টেনশান একটু হচ্ছে, মানে আগের বার আকাশ পাপড়ি যখন দার্জিলিংয়ে গেল, তারপরে ওর মা মারা গেল, আবার এবার মন্দিরা যখন গেল তখনও অসুস্থ হলো, মানে একটা কেমন যেন ব্যাপার ঘটে গেল। আমারও খুব খারাপ লাগছিল, কারণ জয়ীও দেখছিলাম বেশ ওই বাড়ির বাচ্চা ছেলেটার সঙ্গে ও নিজে বন্ধু পাতিয়ে নিয়েছিল, দাদা দাদা করে। একা বাচ্চা তো, একা বাচ্চারা কখনো ভালো থাকে না, বাচ্চাদের সঙ্গী দরকার। দেখা যাক কতদূর কি হয়, বলি দেখা যাক। সন্দীপ হাঁটতে চলেছে, তার হাটটাকে কারা কতভাবে জয়ধ্বনি দেয়। এখনও রেজাল্ট বেরোয়নি, বিজয় মিছিল বেরোনোর চেষ্টা চলছে, দেখা যাক বিজয় মিছিলটা শেষ পর্যন্ত কার বেরোয় আর কে সব থেকে জয়ের হাসি হাসে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।